নমস্কার বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। চলো আজকে মটরশুঁটি দিয়ে নতুন একটা রান্না করতে চলেছি। কেননা শীতের দিনে মটরশুঁটি দিয়ে বেশ অনেক কিছু রান্না করা যায়। দুটো কাঁচা লঙ্কা, চার পাঁচটা রসুন, ছোট একটা টমেটো, পেঁয়াজ। এবার একটা পেস্ট তৈরি করে নেব। ডিমগুলো ভাজার সময় যাতে তেলগুলো না ছিটে আসে। এখানে দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি দিয়ে দিলাম। এবার ছোট্ট একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়ে দিলাম। হলুদ। ডিম ভাজার সময় যখন নুন দেওয়া হয়েছে বলে একটু নুনের পরিমাণটা কম দিলাম, লাগলে পরে দেব। ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আলুগুলো দিয়ে দেব, মটরশুঁটিগুলো দিয়ে দেব। এবার ডিমগুলো দিয়ে দেব। এবার ঢেকে দেব। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর এসছে তোমরা। এবার ধনে পাতাগুলো দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে দেবো। আমার হয়ে গেছে মটরশুঁটি দিয়ে ডিমের কষা। আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার করবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে। দেখো বন্ধুরা, কালারটা খুব সুন্দর এসছে। আর শীত মানেই মটরশুঁটি দিয়ে একটা আলাদা টেস্ট দাঁড়ায়।